আজকের রেসিপিটা অনেক বেশি মজার আর সেই সাথে রান্না করা অনেক বেশি সহজ, আর সেটা হচ্ছে গাজরের হালুয়া। গাজরের পুষ্টিগুণ সম্পর্কে আমরা সকলেই জানি, অল্প সময়ে বানানো যায় এমন একটা হালুয়ায় আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমি গাজরটা গ্রেটারের সাহায্যে ঝুরি করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হয়ে আসলে এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে গ্রেট করা গাজরটা দিয়ে দিব। দিয়ে আমি এই গাজরটা ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। এই তো গাজরটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে আমি দুধ জাল করে নিয়েছিলাম,
এক লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এইখানে আমি কোনো পানি ইউজ করব না। দুধটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন গাজরটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও টেনে এসেছে। এখন আমি এর মধ্যে গুড় অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। গুড়টা দেওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে একটু পানি ছেড়ে দিয়েছে। আবার এটা টেনে আসলে এর মধ্যে অ্যাড করে দিব বাদাম কুচি, অ্যাড করে দিব কিশমিশ, অ্যাড করে দেব নারিকেল কুড়ানো। দিয়ে আবার এটা ভালোভাবে হালুয়ার সঙ্গে মিক্সড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার রেডি হয়ে গিয়েছে অলরেডি। এটা এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। এই গাজরের হালুয়া নামিয়ে পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে। আশা করছি এই গাজরের হালুয়া আপনাদের ভালো লেগেছে। আর আপনারা দেখতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। তো গাইস, রেডি হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার খুব সহজে গাজরের হালুয়া। এখন শীতের সময় প্রচুর পরিমাণ গাজর পাওয়া যায়, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।